দর্শক, বিএনপি ও জামাতের নেতাকর্মীদের ডিবি অফিস থেকে তুলে নিয়ে এক বাসাতে সরাসরি গুলি করে হত্যা করেছে পুলিশ বাহিনী। শেখ হাসিনার আমলে এরকম ঘটনা ঘটেছে অহরহ। ইতিমধ্যে সকল ষড়যন্ত্র ফাঁস হয়েছে। ভারতের ইন্ধনে এরকম কর্মকাণ্ড করেছে। এমনকি অনেক বিএনপি নেতা এখন পর্যন্ত ভারতের কারাগারে আটক আছেন। এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। আপনাদেরকে দেখাবো কিভাবে ফেঁসে যাচ্ছেন নরেন্দ্র মোদী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। না টেনে একদম শেষ পর্যন্ত দেখলে অনেক তথ্য পেয়ে যাবেন। করেছে শেখ হাসিনা ভারতের বিরুদ্ধে যেই কথা বলেছে তাদেরকে গুম করে দিয়েছে, এমনকি ভারতে পাচার করে দিয়েছে। ভারত কারাগারে তারা আটক আছেন, অনেককেই ভারতের পুলিশ সদস্যরা মেরে ফেলেছেন। এরকম তথ্য কিন্তু এখন বেশি উঠছে শেখ হাসিনা পতনের পর। দর্শক, বাংলাদেশের বিষয় নিয়ে একের পর এক বার্তা দিচ্ছে ভারত। ভারত এখন ডক্টর ইউনূসের কাছে কিছুতেই পেরে উঠতে পারছেন না, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আন্তর্জাতিক মানের একজন খেলোয়াড় হয়ে গিয়েছে, কেননা সারা বিশ্বের মানুষ তাকে এখন চিনে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন কিভাবে গুম হওয়া নেতা কর্মীদেরকে ভারতে রাখা হয়, এমনকি বাংলাদেশের আদালত থেকে এমনকি কারাগার থেকে এনে কিভাবে জঙ্গি নাটক সাজিয়ে হত্যা করা হয়েছিল। ইতিপূর্বে এ সকল চাঞ্চল্যকর তথ্য একের পর এক ফাঁস করছেন আমার দেশ পত্রিকা। আমার দেশ পত্রিকা যখন থেকে চালু হয়েছেন তখন থেকে সারা বাংলাদেশের জনমত তারা অর্জন করেছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যে ভিডিওটি এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।